গত ষোলো বছর যাবৎ সিন্ডিকেট কারা লালন করছে আওয়ামী লীগ পতিত সরকার মুন্সি সাহেব মানে টিপু মুন্সি উনি বলতেন যে সিন্ডিকেট আমরা কিছু করতে পারতেছি না পরিষ্কার বলছে আচ্ছা প্রশ্ন হচ্ছে সেই আওয়ামী লীগ যখন পতিত হলো আমি নিশ্চিত করে বলতে পারি সেই সমস্ত জায়গাগুলো খালি হয়ে গেছে চাঁদাবাজি বলেন সিন্ডিকেট বলেন সেই কিন্তু সেই শূন্য স্থান পূরণ করেছে কারা দিস ইজ মাই কোয়েশ্চেন খালি নাই পূরণ করেছে কারা যারা শক্তিধর নিশ্চয় তারে আমার তো দরকার নাই তো যারা পূরণ করেছে তাদের কাছে দেশ নিরাপদ কিনা সিম্পল আপনি একবার বুঝে কারা সিন্ডিকেট দুই আসেন আইন শৃঙ্খলা বাহিনী দুইটা কারণে সক্রিয় হবে আইন শৃঙ্খলা বাহিনী নাম্বার ওয়ান ইফ ইউনুস ইজ রিমুভড কালকে ইউনুস সাহেবের ধাক্কা দা বাইর করে দেন বসান সমস্ত প্রশাসন নামবে আরামসে কাজ করবে তাহলে কি আমি বেশি যোগ্য ন আমাকে ভর্তা বানাইতে পারবে প্রশাসন এই জন্যে ইউনুস লম লোম টাচ করতে পারতেছে না কেউ বাংলাদেশে সাহেবের লোক টাচ করার কোন লোক নাই আমি যদি প্রধান তাও একই কাজ হবে আরেকটা যদি বলেন যে সাহেব থাকবে না নির্বাচন হবে সাহেব থাকবে অন্য কোন প্রক্রিয়ায় রাষ্ট্রপ্রধান রে সরাই দেন তাতে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করবে কারণ আইন শৃঙ্খলা বাহিনী দেখতেছে অর্ধেক আমাদের আছে কারণ গেজেট অফিসারের চাকরি যায় রাষ্ট্রপতির কলমের খোঁজায় চাকরি অ্যাপয়েন্টমেন্ট হয় তার কলমের খোঁচায় না স্বাক্ষরটা কিন্তু রাষ্ট্রপতি করবে এবং আমরা অতীত দেখছি যখন মাঠে মার্শাল মানে আর্মি নামে তারপরে কাজ হয় না দিস ইজ ফার্স্ট টাইম মেএসটিসি পাওয়ার দেওয়ার পরও যখন আর্মি কাজ করতে পারে না নাথিং এটা আই ওয়াশ সিগনাল আছে না তা নাহলে হয় না কেন মাই কোয়েশ্চেন ফিনিশ নেই এইবার আসেন আপনার তিনটা চ্যাপ্টার বাংলাদেশে ছাত্রদের বিদায় দিয়ে দিছে ছাত্র আনা আমি ছাত্র আসে মেইনলি তাদের ফোকাস সবাই একত্র হইয়া আইসে কি করছে সাচিনাকে সরাই দিয়ে আমাকে বসায় দিল বসায় দেওয়ার পর কি হইল সেকেন্ড ধাপটা আসলো যে রাষ্ট্রপতিকে সরাইতে হবে কারণ তো মসজিদের ইমাম না আগেও বলছি এখনো বলছি সে হলো দোসর তাকে যখন অপারেশন করতে গেল তখন একটা বড় দল বলল তাকে অপারেশন করলে সাংবিধানিক সংকট হবে আমি আসমান দিয়ে বললাম শেখ হাসিনার সারাইলে কি সাংবিধানিক সংকট হয় না আপনি এখানে সাংবিধানিক সংকট হয়ে গেল আমি তো এই রাজনীতিবিদ আই ক্যানট ফেইক বিপ্লব পরবর্তী আবার আসলে প্রশ্ন আসে কেন হ্যাঁ তার ঘাড় বের করে দিতে হবে আচ্ছা এরপরে যখন এই ছাত্র একটা শক্তি হইল এখন বিশাল শক্তি কিন্তু ছাত্ররা কেন ছাত্ররা শক্তি সেটাও বলে দিচ্ছি যেহেতু প্রশাসন মাঠে নাই বাংলাদেশ সব রাজনৈতিক দল যেই ক্ষমতায় থাকুক মাঠে তার রাজনৈতিক কর্মী কিন্তু থাকে তার যে রাজনৈতিক ক্ষমতায় যায় তার মাঠের শক্তি তার কর্মী বাহিনী ইনুস সাহেবের সেটা নাই তা আপাতত ইনুস সাহেব না বললেই ছাত্ররা তার পক্ষে কাজ করবে এই জন্য করবে ইউনুসের নিয়োগকর্তা তারা এক দুই প্রশাসন ইনু সাহেবের নন কোঅপারেট করে শেখ হাসিনা বলছে দুই মাসে ফেলে দিব পুলিশের উপর একটা আস্থা আসছিল পুলিশের আমাদের উনি ফেরত আসতেছেন সাত মাস পার হওয়ার পর কিন্তু পুলিশ কিছু নামতেছে মাঠে আল্লাহ এ তো মোহাম্মদ মসিবত দুই মাসে তো কিছুই হয় নাই তারপরে পঁচিশ তারিখে যে সেনাপ্রধান ভাষণ দিল আমি মনে করি নতুন ছাত্র নতুন দল গঠন করার ব্যাপারে সেনাবাহিনীতে অনুপ্রেরণা হিসেবে ছাত্রদের নেওয়া উচিত লং রানে বলবে আপনার কথায় আমরা এই দল গঠন করছি কেন আপনি বলছেন স্বাধীনতা সার্বভৌত বিপন্ন হতে পারে এবং বলছেন যে আপনার কিছু করার থাকবে না তো আপনি যখন কিছু করার থাকবে না তখন আমার সমাজ গড়ে তুলতে হবে সুতরাং এই ছাত্ররা সেই জন্য গইড়ে উঠছে এই কথা যদি বলে কিছু করার থাকবে না আমি তো বলি এইটাই তাদের বলা উচিত এই ত্রিমুখী লড়াই কারণে আপনি ইনুস সাহেব দেখবেন আজকে বিএনপির কথা বলছেন নির্বাচন হয়তো সংসদটাই আগে দিবে কিন্তু ছাত্র যদি না মানে আপনি কি করবেন রাজনৈতিক অধিকার তার কারণ আমি এই ছাত্র দল করবো তা না আমি মানসিকভাবে তাদেরকে সাপোর্ট করি এই কারণে একটা সরকারের বিরুদ্ধে একটা রাজনীতি শক্তি দাঁড়াইছে এছাড়া এক্সিস্টিং কোন দলকে আমি সেভাবে দেখি নাই সব দলের একত উচিত ছিল একটা জায়গায় যে শেখ হাসিনার ওই স্বৈরাচারের বিচারটা অন্তত করো সেই একটা জায়গায় যদি একমত হইতো এই ছাত্র দল গঠন করতে নাও পারতো সুতরাং এই ছাত্র দল গঠনের করার দায় ওদেরকে নিতে হবে যারা এক্সিস্টিং দলগুলো ছিল সুতরাং এটার দায় তারা যদি নির্বাচন দেয় আমি মোটামুটি নিশ্চিত নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম কারণ তিনটা ফোর্স ছাত্রদের একটা ফোর্স এই রাজনীতিবিদদের একটা ফোর্স পাশাপাশি আপনি যদি মনে করেন মাঠে যে আইন শৃঙ্খলা বাহিনী নাই সেখানে সেনাবাহিনী সেনাবাহিনী প্রধান উনি একটা রেজিমেন্টেড ফোর্স উনি একটা শক্তি ওনার এই তিনটা সমন্বয় না হওয়া পর্যন্ত আপনি বাংলাদেশের নির্বাচন অনিশ্চিত